নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নির্দেশিকা জারি করল। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নতির জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে প্রকল্পের মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। তবে বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে অনেক মা বোনেরাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন প্রতি মাসে। তাই বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একাধিক নতুন নিয়ম জারি করল। যারা এই নিয়মগুলি মেনে চলবেন তারাই একমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে নতুন কি কি নিয়ম মানতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। মার্চ মাসে কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, তালিকা প্রকাশ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে কারা কারা টাকা পাবে, কারা কারা পাবেন না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্য দেখে নতুন সিদ্ধান্ত নেওয়া হলো রাজ্য সরকারের তরফে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন জেনারেল ঘরের মা বোনেদের পাঁচশো টাকা করে ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার টাকা করে দেওয়া হতো। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে এক হাজার ও এক হাজার দুশো টাকা করা হয়েছে। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার এমন একটি প্রকল্প যেখানে রাজ্যের মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুরু করা হয়েছিল, বর্তমানে যা জনপ্রিয়তার শীর্ষে। মার্চ মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নিয়ম চালু করা হচ্ছে। নিয়মগুলি মেনে চললেই তবেই মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন। কি কি নিয়ম মানতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি কি নিয়ম মানতে হবে। বন্ধুরা, যেসব মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করেননি তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। ব্যাংক কেওয়াইসি না করা থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে আর ঢুকবে না।
অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন বা যা যা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, প্রত্যেককে নিজেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে প্রকল্পের টাকা ঢুকবে না। দু নম্বরে বলা হয়েছে, যারা সরকারি বা বেসরকারি চাকরি করেন অথবা অন্য কেনা পেশা থেকে আয় করেন, তারা এবার থেকে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। পরিবারে কেউ যদি আয়কর দাতা হন, তাহলে সেই মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাইরে পড়বেন। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন অথবা আয়কর দেন এমন পরিবারের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মা বোনেদের অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে, না হলে টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে টাকা ঢুকবে না। চার নম্বরে বলা হয়েছে, যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে সেই সকল উপভোক্তাদের মধ্যে যারা রাজ্য সরকারের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের আর টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন সেই সাথে রাজ্য সরকার অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা নিলে আপনাদের প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, মার্চ মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে এই সকল শর্তগুলি আপনাদের পূরণ করে চলতে হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যে সকল মা বোনেরা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আরও তিন লক্ষ মা বোনকে যুক্ত করা হয়েছে, যার ফলে মার্চ মাস থেকে দু কোটি চব্বিশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তবে এই নতুন নিয়ম অনুযায়ী মার্চ মাস থেকে বহু মহিলার নাম বাদ পড়বে। রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, নতুন নিয়ম কার্যকর করার ফলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বচ্ছতা আরও বাড়বে এবং প্রকৃত উপভোক্তাদের কাছেই এই প্রকল্পের সুবিধা পৌঁছাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মা বোনেদের জন্য একটি বড় আর্থিক সহায়তা হলেও নতুন নিয়ম কার্যকর হওয়ার পরে অনেক মা বোনকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। যেসব মা বোনেরা নতুন নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে চান এবং সমস্ত শর্ত পূরণ করবেন, তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়মগুলি যে সকল মা বোনেরা মেনে চলবেন তারাই মার্চ মাসে টাকা পাবে, আর যারা মানবেন না তাদের জন্য বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে, আর মার্চ মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক নিয়মগুলি মেনে চলতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।